বিশুদ্ধ বাংলা বেদ কোথায় পাবেন? যখন হরপ্রকাশনের ভিডিওটি দেখিয়েছিলাম তখন আপনারা আমাকে জিজ্ঞাসা করেছিলেন। তো দেখুন, এখানে বাংলা যজুর্বেদ ভাষ্য রয়েছে। যদি এই যজুর্বেদ ভাষ্য দুরকম বাংলায় পাওয়া যায়, বিশুদ্ধ যজুর্বেদ যেটা, একটা হলো আর্য সমাজ কলকাতা থেকে পাওয়া যায় স্বামী দয়ানন্দের ভাষ্য, এবং এটা পাওয়া যায় সংস্কৃত পুস্তক ভাণ্ডার থেকে, এটাও যজুর্বেদের ভাষ্য। তা আগের দিনে নৃসিংহপ্রসাদ ভাদুড়ির ভিডিওতে আমি সেটা দেখিয়েছিলাম। তো আজকে এই ভিডিওটা দেখাচ্ছি যে স্বামী দয়ানন্দের যজুর্বেদ ভাষ্য। দেখুন, এটা তিনটে খণ্ডে পাওয়া যাচ্ছে, তিনটে খণ্ডের দাম চব্বিশশো টাকা। তো একের পর এক আপনাদেরকে দেখাই। তো দেখুন, এই হলো বাংলা যজুর্বেদ, দেখতে পাচ্ছেন প্রথমে লেখা আছে স্বামী দয়ানন্দ সরস্বতীকৃত যজুর্বেদ ভাষ্য প্রথম খণ্ড। এবার দেখুন এই দ্বিতীয় খণ্ড আর এই তৃতীয় খণ্ড। তো যাই হোক, এখানে দেখুন বাংলা অনুবাদ কে করেছেন না আচার্য প্রিয়দর্শন সিদ্ধান্ত ভূষণ। ইনি কিন্তু সংস্কৃতের অনেক বড় পণ্ডিত। সম্পাদনায় নচিকেতা ভট্টাচার্য। এবার দেখুন এই বইটি, যে স্বামী দয়ানন্দকৃত যজুর্বেদ ভাষ্যম, মূল মন্ত্র রয়েছে, পদার্থ রয়েছে, অন্বয় রয়েছে, ভাবার্থ রয়েছে, বাংলা অনুবাদ। এই দেখুন কোথায় পাওয়া যায় না সংস্কৃত পুস্তক ভাণ্ডার, ঠিক আর্য সমাজ এর কিছুটা দূরেই। এখানে দেখুন এর দাম কি রয়েছে, সমস্ত জিনিস দেওয়া রয়েছে। দেখুন এর মূল্য হচ্ছে দু হাজার চারশো টাকা তিন খণ্ডে, যে তিনটি খণ্ড আপনাদেরকে দেখালাম। এবার দেখুন এখানে সম্পাদকের ভূমিকা আদি ইত্যাদি ইত্যাদি রয়েছে। এবার দেখুন আপনাদেরকে একটু এর নমুনা দেখাই। এই যে লিখেছিলেন আচার্য প্রিয়দর্শনজি, তার পাণ্ডুলিপির নমুনা এখানে দেওয়া আছে। এ দেখতে পাচ্ছেন স্বামী দয়ানন্দের ছবি। স্বামী দয়ানন্দ যে বেদভাষ্য সংস্কৃত অনুবাদ করেছিলেন তারই বাংলা এটা। এই দেখুন লেখা আছে আচার্য প্রিয়দর্শন সিদ্ধান্ত ভূষণ, উনিশশো দশ থেকে উনিশশো একানব্বই। তো উনি কী করেছিলেন না, বহু বছর ধরে ওনার সাধনার পরিশ্রমের ফল আর কি এটা, যে উনি বাংলাতে এই বিশুদ্ধ বেদের অনুবাদ করেছেন, বিশুদ্ধ অনুবাদ যেটাকে বলে। এখানে দেখুন সূচিপত্র দেওয়া রয়েছে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় করে, তো তিনটে খণ্ডে মোট সম্পূর্ণ। এবার দেখুন এখানে কোথা কোথা থেকে টিকা নেওয়া হয়েছে, আর্য সমাজ কলকাতার ইতিহাস, পণ্ডিত নচিকেতা, বেদের পরিচয়, উমাকান্ত বন্দ্যোপাধ্যায়, বেদ স্বামী দয়ানন্দ। এবার দেখুন কি কি রয়েছে এর মধ্যে। এ দেখুন প্রথমে এখানে লিস্ট দেওয়া আছে যে কত নম্বর অধ্যায়ে কতগুলি মন্ত্র আছে। মোট যে এক হাজার নশো পঁচাত্তরটি যে মন্ত্র আছে তারই এখানে লিস্ট দেওয়া হয়েছে কোন অধ্যায়ে কতগুলো মন্ত্র আছে। দেখুন তো এবার দেখুন এই যে মন্ত্র, দেখুন মন্ত্র, এই হচ্ছে প্রথম মন্ত্র যজুর্বেদের। প্রথম মন্ত্র দ্বারা এই দেখুন প্রথম মন্ত্রে কী দেওয়া হয়েছে, মন্ত্র দেওয়া রয়েছে, মন্ত্রের উপরে স্বর দেওয়া রয়েছে। তারপর আরও দেখুন প্রতিটা পদকে আলাদা করে এখানে দেওয়া রয়েছে। মন্ত্রের প্রতিটা পদ যেমন ঈশে তোয়া, ঊর্জে তোয়া, বায়বহ ইত্যাদি দেওয়া রয়েছে। এখানে দেখুন তার পদার্থ দেওয়া রয়েছে। আমি একটু আগিয়ে যাই যাতে ছোট্ট করে আছে, সেখানে গেলে যাতে আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন। এই দেখুন, আমি যদি একটু আগিয়ে যাই, দেখুন এখানে মন্ত্র নাম্বার বারো, এটা তৃতীয় অধ্যায়ের মন্ত্র নম্বর বারো। দেখুন মন্ত্রটা রয়েছে, কিছু রয়েছে হিন্দিতে রয়েছে, তারপর বাংলায় রয়েছে। দেখুন তার প্রত্যেকটা পদ আলাদা আলাদা করে দেওয়া, প্রত্যেকটা পদার্থের অর্থ দেওয়া রয়েছে। অগ্নি মানে সর্বস্বামীশ্বর, ঠিক আছে, এটা কি না সংস্কৃত। এরপরে দেখুন কোথা থেকে কি নেওয়া হয়েছে, মানে বেদের ভাষ্য করতে গেলে এই দেখুন আপনারা এখানে নিঘণ্টু পাঁচ বাই তিন, নিঘণ্টু এক বাই বারো, শতপথ ব্রাহ্মণের উদাহরণ দেওয়া রয়েছে, নিঘণ্টুর উদাহরণ দেওয়া রয়েছে, নিরুক্তর উদাহরণ দেওয়া রয়েছে। অতএব এই বেদটি যে সম্পূর্ণ পক্ষে নিরুক্ত নিঘণ্টু ব্যাকরণ মেনে হয়েছে তা সম্পূর্ণ প্রমাণ। এখানে দেখুন ভা অন্বয় দেওয়া রয়েছে, ভাবার্থ দেওয়া রয়েছে, তো সংস্কৃত, সংস্কৃতের পরে এখানে দেখুন পদার্থ বাংলায় দেওয়া রয়েছে, পদার্থের অর্থগুলি দেখুন বাংলায়, তার ভাবার্থ দেওয়া রয়েছে বাংলায়। এখানে এখানে মূল বিষয়টি কি, এখানে সংস্কৃত মন্ত্র দেওয়া হয়েছে, সেই মন্ত্রটিকে বাংলায় লিখে দেওয়া হয়েছে। এর সঙ্গে অন্বয়, পদার্থ, ভাবার্থ সংস্কৃত সহ বাংলায় এখানে দেওয়া রয়েছে। দেখুন এখানে সংস্কৃত দেওয়া রয়েছে, অর্থাৎ বাংলা ফন্টে সংস্কৃত দেওয়া রয়েছে, তার সঙ্গে বাংলায় ভাবার্থ পদার্থ সবই দেওয়া রয়েছে। মূল বিষয় এবং এর পৃষ্ঠাগুলো, এই যে এই যে পৃষ্ঠা আপনি দেখছেন খুব সুন্দর পৃষ্ঠা, অতি সুন্দর। এর প্রতিটি পেজ খুবই মসৃণ এবং পড়তেও আপনাদের ভালো লাগবে। এই পেজে দেখুন কত সুন্দরভাবে এখানে দেওয়া, তম জগদীশ্বরম তা তাম। এখানে দেখুন, হে পরমেশ্বর আপনার কৃপায় রাজত্ব করিবার জন্য আমি যেন এই পৃথিবী অবশ্যই লাভ করিতে পারি। কারণ ভাবার্থও কত সুন্দরভাবে দেওয়া, মনুষ্যগণের নিরন্তর উত্তম উত্তম পদার্থ সমূহের কামনা তথা ওই সমস্ত পদার্থ লাভ করিবার জন্য। তো এইগুলো দেখতে পেলেন। এই হলো এই মোট যজুর্বেদের তিনটে সেট। ওটা গেল প্রথম সেট, এটা হলো দ্বিতীয় সেট। এই দেখুন এই দ্বিতীয় সেট, দ্বিতীয় সেটেও ঠিক সেই সেই রকম দেখুন, এটা দ্বাদশ অধ্যায়। দেখুন মন্ত্র দেওয়া রয়েছে, পদার্থ দেওয়া রয়েছে, অন্বয় দেওয়া রয়েছে, ভাবার্থ দেওয়া রয়েছে, সংস্কৃত সেই সঙ্গে বাংলাতেও দেওয়া রয়েছে। তো এই মোট তিনটি খণ্ড, এই একটি খণ্ড, তো এই হলো মোট তিনটি খণ্ড। তো এই তিনটি খণ্ডের বিশুদ্ধ যজুর্বেদ বাংলায় পাওয়া যাচ্ছে। এর দাম হলো চব্বিশশো টাকা। এছাড়াও এগারোশো টাকায় আর্য সমাজ কলকাতা থেকে পাওয়া যাচ্ছে স্বামী দয়ানন্দ সরস্বতীর ভাষ্য। যারা যারা হরফের বেদ ভাষ্য পড়ে বুঝতে পারছেন যে কোথাকার বেদ ভাষ্য কিনব, তাদের জন্য বলে দিই, আপনারা অক্ষয় লাইব্রেরি কিনলেও একই, নৃসিংহপ্রসাদ ভাদুড়ী যা বললেন যে ম্যাক্স মুলারও একই। সুতরাং আপনারা স্বামী দয়ানন্দ সরস্বতী বিরচিত এই যজুর্বেদ ভাষ্য আপনারা অবশ্যই কিনুন। খুবই সুন্দর এবং এর মন্ত্রের পদার্থ ব্যাখ্যাগুলো এত সুন্দর সরল সাবলীল করে বোঝানো রয়েছে, আপনাদের বুঝতে অসুবিধা হয়। দেখতে পাচ্ছেন মহর্ষি দয়ানন্দের ছবি রয়েছে। তো অতএব যারা যারা চান যে বিশুদ্ধ বেদভাষ্য কোথায় পাবো, আপাতত যজুর্বেদে পাওয়া যাচ্ছে বাংলায়, বাকি চারটে ইংরাজি হিন্দিতে উপলব্ধ আছে। তো আশা করি আপনারা বুঝতে পারলেন বেদভাষ্য কোথায় পাবেন। এটি পেতে গেলে আপনাকে আসতে হবে সংস্কৃত পুস্তক ভাণ্ডার, যেটা কিনা কলকাতা কলেজ স্ট্রিট থেকে কিছুটা দূরে আছে, বিবেকানন্দ রোডের কাছে। তো আশা করি আপনারা সমস্ত কিছু বুঝতে পারলেন। ভিডিওটি বিশেষ করে শেয়ার করুন।